Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলার টুকটাক কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি বাগানে। আর এই সময়টা ফুল তুলতে আমার অনেকক্ষণ সময় লাগে, কেননা সারাটা বাগান ভরে থাকে শিউলি ফুলে। তাহলে চলুন ফুলগুলো আগে তুলে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। শিউলি ফুলগুলো তুলে তারপর কয়েকটা অপরাজিতাও ফুটেছিল, সেগুলোও তুলে নিয়েছি। আর ফুল টুল তুলে সোজা এখন চলে যাব রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। আর এটা হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। সবাইকে খেতে দিয়ে তারপর আমিও চটপট ব্রেকফাস্টটা সেরে নেব। আর আজকে না ব্রেকফাস্টের পর চলে এসেছি ডাস্টিংটা করতে। এখনও দুপুরে রান্নাবান্না করতে যাইনি, ভেবেছি আজকে একটু ডাস্টিং টুকটাক কাজকর্ম যা রয়েছে সেগুলো সেরে নিয়ে তারপর স্নান পুজো করে যাব দুপুরে রান্না সারতে। খুব সাধারণ রান্নাবান্নাই করবো, তাই ভাবছি কিছু আর শেয়ার করবো না আজকে। আর চলে এসেছি পুজোটা করতে। পুজোটা সেরে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার পর যে পুজোতে আমরা জলগুলো ব্যবহার করি, মানে ঠাকুরকে স্নান করানোর কিংবা ঠাকুরকে খেতে দেওয়ার পর যে জলগুলো ব্যবহার হয় সেটা আমি এভাবে কালেক্ট করে রাখি। আর এই জল ছাড়াও পুজোতে ব্যবহার করা ফুলগুলো আমি কিন্তু বেশ কয়েকদিন একসাথে কালেক্ট করে নিয়ে তারপর সেগুলোকে কখনো কখনো গাছের গোড়ায় দিয়ে দিই। আর কখনো যখন একসাথে অনেকগুলো ফুল এভাবে জমে যায় তো সেই শুকনো ফুলগুলোকেও কিন্তু আমি অন্যভাবে রিইউজ করি। তো চলুন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি।
সবার প্রথমে ঠাকুর ঘর থেকে নিয়ে আসা জলটা আমি ছাদে থাকা এই ছোট্ট কলা গাছের গোড়ায় ঢেলে দিচ্ছি, তারপর ধূপটা বানাবো। আর দেখুন এবার ফুলের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, আর এরপর দিয়ে দিচ্ছি ধুনোর গুঁড়ো। আর আমি এই ফুলের ধূপটা বানানোর জন্য কিন্তু ঠাকুর ঘরে সবসময় মজুদ থাকা জিনিসগুলোই ব্যবহার করছি, এক্সট্রা করে কিছু লাগবে না। ধুনোর গুঁড়ো দেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিচ্ছি গুঁড়ো করে রাখা কর্পূর। তারপর সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে যে ফুল ব্যবহার করেছি সেটা কিন্তু বেশি পুরনো না, দুদিনের পুজোর ফুল কালেক্ট করে রেখেছিলাম, সেটাই ব্যবহার করেছি। আর আপনারা কিন্তু একদম শুকিয়ে যাওয়া ফুল ব্যবহার করেন যদি, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আর দেখুন এরপর এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি গুঁড়ো চন্দন, যাতে যখন ধূপটা আপনারা জ্বালাবেন তখন এই ধূপটা থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরোয়। তো যাই হোক, এভাবে রাউন্ড রাউন্ড শেপ করে নিচ্ছি আমি এই ধূপগুলোর। আর আমি তো আগেই বললাম যে ভিডিওটা বানানোর জন্য আমি দুদিনের কালেক্ট করে রাখা পুজোর ফুল ব্যবহার করছি। দেখুন, এজন্য ফুলটা থেকে জল বেরোচ্ছে, কেননা ফুলটা তাজাই ছিল, শুকিয়ে যায়নি। আপনারা যদি বেশ কয়েকদিন কালেক্ট করে রাখা শুকিয়ে যাওয়া ফুল ব্যবহার করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, কেননা তাহলে এই ধূপটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আপনারা তাড়াতাড়ি ব্যবহার করতে পারবেন। ধূপটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। খুব সহজেই কিন্তু ঘরে থাকা জিনিস ব্যবহার করে এই ধূপটা আমরা বানিয়ে নিতে পারি আর ফুলগুলোর ইউজ করতে পারি।
যে ধূপগুলো আজকে বানালাম সেগুলো তো আমি শুকোতে দিয়ে দিয়েছি, কয়েকদিন তো সময় লাগবে শুকিয়ে যেতে। তবে পুরনো কিছু ধূপ আমার কাছে এখনও রয়েছে। এই যে দেখুন, এর মধ্যে থেকে একটা আপনাদেরকে আমি এখন একটু জ্বালিয়ে দেখাই। আর যেহেতু এর মধ্যে চন্দনের গুঁড়ো দেওয়া আছে, তো সেই জন্য ভীষণ সুন্দর গন্ধ কিন্তু এই ধূপ থেকে বেরোচ্ছে। আপনারাও চাইলে পুজোতে ব্যবহার করার পর শুকিয়ে যাওয়া ফুলগুলোকে ফেলে না দিয়ে এভাবে ধূপ বানিয়ে সেটা রিইউজ করতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।